হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা ছিল রোববার সন্ধ্যা। তো দেখো আমি আর রেডি হয়ে গোপুসোনাকে অনেক খেলনা দিয়ে, ওকে আজকে নেবো না, তো ওর জন্য ওকে খেলনা ফেলনা দিয়ে ঘরে বসিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো রাস্তায় চলেও এসেছি। তো তারপরে হাঁটতে হাঁটতে চলে যাবো আমরা কস্তুরির সামনে। আর এই রাস্তাটা তোমরা কম বেশি সবাই দেখেছো। তো চলো আমরা চলে আসলাম কস্তুরির সামনে। আর এখান থেকে ডায়মন্ড প্লাজাটা একদমই কাছে, পাঁচ থেকে সাত মিনিট। তো দেখো আজকে খুব ভিড় হয়েছে, যেহেতু রোববার অনেক রকম অফার চলে, তো তার জন্য। আর এই যে দেখো এদিকে লাইন পড়েছে, এটা হচ্ছে লাইন। তো লাইনে গিয়ে দাঁড়াবো। দাঁড়িয়ে দেখো আমরা লাইন দিতে দিতে কখন যে ঢুকে গেছি সেটাও খেয়াল করিনি। তো এই যে অন্য কিছু সময় আমাদের অনেক কষ্ট হয়, কিন্তু এই শপিং ফপিং করার সময় অতটা কষ্ট আমাদের হয় না, বিশেষ করে মেয়েদের। তো তারপর দেখো যেটা আমরা কিনতে এসেছি সেটা এখানে তো পাবোই না। অনেক খুঁজেছি, একতলা দোতলা তিনতলা সবই খুঁজেছি, ওঠা নামা করছি। তো দেখো সেটা আমরা পাচ্ছি না। তো বাবু বলছে মা এখান থেকে এখানে পাওয়া যাবে না, আর ও জানেও না যে কী কিনতে এসেছি, ওকে বলা হয়নি। তো তারপরে চলে গেলাম একটা ফোনের দোকানে, যেখান থেকে আমি ফোন নিয়েছি। আর বড়মশাইকে বলছিলাম দেখো ওই ফোনটা কত সুন্দর, এটা নিলেই ভালো হতো। তো এটা নতুনই উঠেছে, তো আমি এখান থেকেই ফোন নিয়েছি। তারপরে আমরা একদম নিচে চলে যাচ্ছি। তারপরে নিচে গিয়ে সামনে একটু রাস্তায় গিয়ে ওপার হয়ে একটা দোকানে গেছি, কারণ আমার ফোনে কাজটা লাগাতে হবে। তো দোকানদার বললো পরে আসতে। তো তারপরে চলে গেছি নাগের বাজারে। হাঁটতে হাঁটতে বাবু যেটা পাওয়া হয়নি, যে জিনিসটাকে ওকে আমরা গিফট করবো সেটাই কেনার জন্য, আর ও নিজেও জানে না। তো তারপরে বললো মা একটু ফুচকা খাবো, তো একটু ফুচকা খেতে ওকে দাঁড় করিয়ে দিলাম। আর কি বলতো ওকে বেশি ফুচকা দিইনি, কেন ও সেদিন সারাদিন ভাত খায়নি। আর বড়মশাই ওপর থেকে জল আনতে গেছিলো। আর এদিকে দেখো আলু মাখা টক জলটা সেই লাগছে, দেখেই লোভ লাগছে। আর বাচ্চা থাকলে কি বলতো জল নেওয়াটা উচিত। আমি জল নিয়েই বেরোই, আজকে জল নেওয়া হয়নি, তাই বড়মশাইকে দোকানে জল আনতে পাঠালাম। আর এদিকে দেখো বান্ধবীর সাথে দেখা হলো, তাই একটু ফটো তুলে নিলাম। আর এটা হচ্ছে ওর মানে বান্ধবীর বর দাদা হয়, তো ওখানেই থাকে, যখনই বেরোই দেখা হয়ে যায়। তো তারপরে চলে গেলাম বাবুতলায়, বাবুতলার গলির ভেতরে যে গিফটের দোকানটা আছে ওখানে। তো ফাইনালি ওখান থেকে পেয়ে গেলাম। আর বাবু দেখেও নিল যে ওর জন্য কী গিফট কিনবো। আর এই দেখো এখানে এত পুতুল, আমার ভীষণ ভালোবাসি পুতুল, ওটাই বরকে বলছিলাম আমাকে একটা পুতুল কিনে দাও। তো তারপরে বরমশাই চলে গেল গোপুসোনার জন্য একটা চামচ কিনতে আর একটা চা ছেঁকনি কিনতে। তো আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেল। এই যে আমরা এখন হাঁটছি, আর অনেকদিন পরে বেরিয়ে সত্যি ভালো লাগছে। সেইভাবে বেরোনো হয় না বাড়ি থেকে, ছেলের মর্নিং স্কুল থাকে, তারপরে সন্ধ্যেবেলায় পড়াশোনা থাকে। আর এই যে মাঠটা দেখছো না, এই মাঠটায় রথের মেলা বসেছিল, তোমরা দেখেছো, তোমাদেরকে আমি দেখিয়েছি। তো বাবু বললো মা একটু বসবো, তো বসে পড়লাম দেখো। আর ওর বসা মানে দৌড়াদৌড়ি। তারপরে ওই ফোনের দোকানটায় আবার ঢুকেছিলাম ফোনের কাজটা লাগানোর জন্য। কী বলতো আমি নতুন ফোন কিনেছিলাম, তো তারপর থেকে কাজটা লাগানো হয়নি, তাই বাবুকে নিয়ে ঢুকে গেছি আর ওকে ওখানে বসিয়ে রেখেছিলাম। তো আমার ফোনের কাজটা লাগানো কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা বেরিয়েও পড়লাম তিনজনে মিলে আবার রাস্তায়। তো ওই দেখো বড়মশাই বেরিয়ে পড়েছে। আর এবার বড় ওদের হাতে কিন্তু সব এক একটা করে জিনিস, আর আমার হাতে কি দেখো, আমি ভীষণ ভালো খাই ফুটি কি মাজা। তারপরে বড়মশাই চলে গেলো একটা ওষুধ কিনতে, মনে হয় গ্যাসের সমস্যা হচ্ছে। তো আমরা বাড়িতেও ঢুকে গেছি।
দেখো। আর এইখানটা না একটুখানি একটা ছোট কল আছে, একটু অন্ধকার টাইপের উঁচু, তো আমরা এই করতে বলতে গল্প করতে করতে ঘরে ঢুকে গেছি। আর বাবু বাবুর গিফটটা এখনই খুলবে, ওর হবে না না খুললে, তো এখনই খুলে দেও খেলবে। তো ওর বাবা ওটাই ওকে ঠিকঠাক করে দিচ্ছে, সেটিং করে দিচ্ছে, এখন চালাবে। তো দেখো বাবুর গিফটটা কেমন হয়েছে তোমরা জানিও, এটা ওর বার্থডে গিফট। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।